শিবরাত্রির brotokotha। একদা কৈলাস পর্বতে শঙ্কর শঙ্করী বসিয়া কথোপকথন করিতেছিলেন। এমন সময় শঙ্করী শঙ্করকে জিজ্ঞাসা করিলেন, দেব, কি কর্ম করিলে মনুষ্যলোকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ করে, তাহা আমার নিকট কীর্তন করুন। শঙ্কর বলিলেন, হে শঙ্করী, আজ তুমি একথা জিজ্ঞাসা করিতেছ কেন? শঙ্করী বললেন, দেব, পৃথিবীতে মানুষ দিন দিন পাপের বোঝা বাড়াচ্ছে, তাতেই দেখছি পৃথিবী থেকে ধর্ম কর্ম শীঘ্র লোপ পেয়ে যাচ্ছে। এই জন্য আমার প্রাণ কেঁদে কেঁদে উঠছে। আপনি একটা ব্রত বলে দিন, মানুষ সহজে তাই করবে আর সর্বপাপ থেকে মুক্ত হতে পারবে। শঙ্কর মৃদু হেসে বললেন, দেবী, তোমার কথা এখন বুঝতে পেরেছি। মায়ের প্রাণ ছেলের জন্য কাঁদবে, এ আর বিচিত্র কি? শোনো বলি, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে চতুর্দশী তিথি, ওই দিনে যে ভয়ঙ্কর রাত্রি হয় তাকেই শিবরাত্রি বলা হয়। এই দিন নিরম্ব উপবাসী থেকে সমস্ত রাত জেগে ব্রতী চারি প্রহরে আমার অর্চনা করে, তার আর তার প্রতি সর্বদা সন্তুষ্ট হয়ে দেহান্তে কৈলাসে তাকে স্থান দিই। হে দেবী, এবার ব্রতকথার মাহাত্ম্য বলছি, শোনো। বহুকাল আগে বারাণসী ধামে এক ব্যাধ বাস করত। সে খুব বেঁটে আর তার রং কালো, চোখ দুটো তার কটা রঙের, মাথায় চুলগুলো খুব ঘন আর ঝাঁকড়া, স্বভাব ক্রূর এবং প্রাণী হত্যাই তার আনন্দ। একদিন সেই ব্যাধ শিকার করতে গিয়ে এবন সেবন ঘুরে একটাও শিকার পেল না। বাধ্য হয়ে আরও গভীর বনে সে ঢুকল। এমন সময় সে দেখতে পেলে একটা হরিণ, তখনই তাকে সে মেরে ফেললে। সে হরিণ মরাটাকে কাঁধে নিয়ে বাড়ির দিকে চলল। যেতে যেতে রোদে ক্লান্ত হয়ে একটা গাছতলায় শুয়ে পড়েই ঘুমিয়ে পড়ল। যখন তার ঘুম ভাঙল, দেখল তখন সন্ধ্যা হয়ে গেছে। অন্ধকারে চারিধার, সে কিছু দেখতে পেল না। হাতড়ে হাতড়ে একটা বেলগাছ ধরে তার ওপরেই উঠে পড়ল। হরিণটাকে একটা গাছের ডালে নিজের সঙ্গে একটা মোটা ডালের সঙ্গে ধনুকের দড়ি দিয়ে বেশ করে বেঁধে জেগে বসে রইল। সারাদিন তার এক বিন্দু জলও খাওয়া হয় নাই। শিকারের জন্য খিদে আর তেষ্টায় তার চোখে জল এসে গেল। শুকনো বেলপাতা তার চোখের জলের সঙ্গে ঝরে ঝরে নিচে পড়তে লাগলো একটা শিবলিঙ্গের মাথার ওপর, কারণ ওই গাছের তলায় বহুকাল ধরে শিবলিঙ্গ মূর্তি ছিল। সুতরাং তার চোখের জলসহ শুকনো বেলপাতা সেই শিবলিঙ্গের মাথার ওপর পড়ায় প্রকান্তরে তার শিব চতুর্দশীর ব্রত করা হয়ে গেল।
তারপর ভোর হতে সে মরা হরিণটা নিয়ে নিজের বাড়ির দিকে ফিরে এলো। বউকে রান্না করতে বলে সে নাইতে গেল। নিয়ে যখন বাড়ি আসছে তখন এক ভিখারির সঙ্গে দেখা হলো। সে ব্যাধের কাছে খেতে চাইলে ব্যাধ তাকে সঙ্গে করে বাড়ি এনে পেট ভরে তাকে খাওয়ালে, তারপর নিজেও খেলো। সেই ভিখারিকে খাওয়ানোতে তার শিব চতুর্দশীর ব্রতের পূর্ণ ফল হলো। একদা যখন ব্যাধ মারা গেল, যমদূতেরা তাকে বাঁধবার উপক্রম করছে। এমন সময় আমার দূতেরা অর্থাৎ শিবের দূতেরা এসে হাজির। তাই দেখে যমদূতেরা আমার দূতেদের সঙ্গে ভীষণ ঝগড়া করলে। আমার দূতেরা যমদূতেদের মেরে তাড়িয়ে দিয়ে ব্যাধকে নিয়ে কৈলাসে এসে হাজির। কিন্তু যমদূতেরা আমার দূতের সঙ্গে পিছু পিছু কৈলাসের ফটকের সামনে এসে নন্দীকে দেখে বললে, ওই ব্যাধ জীবনে অনেক মহাপাপ করেছে, অনেক জীব হত্যা করেছে, ও মহাপাপী, কৈলাসে থাকবার উপযুক্ত নয়, ওকে আমরা নিয়ে যেতে চাই। নন্দী যমদূতের সব কথা শুনে বলল, হে যমদূত, তোমরা যা বলছো তা সত্যি, কিন্তু শিবরাত্রির ব্রতের ফলে ওই ব্যাধের জন্মকৃত পাপ রাশি দূর হয়ে গেছে, এখন আর ওর ওপর তোমাদের কোনো অধিকার নেই। নন্দীর সেই কথা শুনে যমদূতেরা ক্ষুণ্ণ মনে কৈলাস ত্যাগ করে চলে গেল। হে শঙ্করী, এই ব্রতের এমনই শক্তি, এই ব্রতের প্রভাবে পৃথিবীর মনুষ্যগণ সর্বপাপ হতে মুক্ত হবে। তবে শঙ্করী আনন্দের চিত্তে দেব সমাজে ও ঋষি সমাজে শিব চতুর্দশী ব্রত মাহাত্ম্য প্রচার করলেন। কালক্রমে পৃথিবীতে এই ব্রতই ছড়িয়ে পড়ল। ব্রতফল: এই ব্রত করিলে সংসারের সকল প্রকার দুঃখ কষ্ট দূর হয়। অধিকন্তু ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ ব্রতী পাইয়া থাকেন। অথ শিবরাত্রির ব্রত সমাপ্ত।